Bharat katha, সব মানুষের জীবন কথা। শঙ্করা ও ভোলে শঙ্করা, देख मेरे तरा ओ भोले शंकरा, दया की भिक्षा मांग रहा हूँ, करो प्रभु मुझ पे दया। शंकरा ओ भोले शंकरा, देख मेरे तरा ओ भोले शंकरा। পুণ্যভূমি ভারতবর্ষের অজ্ঞান মহান্ধ মানুষকে সঠিক পথের সন্ধান দিতে, তাদের মহান্ধে যন্ত্রণাক্লিষ্ট জীবনে মহামায়ার আচ্ছন্ন ভাব কাটিয়ে মায়ামুক্ত হয়ে পরমার্থ লাভের সন্ধান দিতে কত মুনি ঋষি যোগী এসেছেন তা গুণে বলা সম্ভব নয়। এই সকল মনীষীদের মধ্যে অন্যতম Shankaracharya. অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগ ও নবম শতাব্দীর প্রথমার্ধে অন্ধকারাচ্ছন্ন ভারতবর্ষের যুগসন্ধিক্ষণে উজ্জীবনের জীবন মন্ত্র দিলেন তিনি। বললেন, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। নির্গুণ নির্বিশেষ এই ব্রহ্মে শক্তিরও স্থান নেই। এই নির্বিশেষ ব্রহ্মই একমাত্র পরমার্থ তত্ত্ব। মুমুক্ষু মানুষকে এই তত্ত্বই জানতে হবে, জীবনে উপলব্ধি করতে হবে। তবে এই উপলব্ধি হতে গেলে বিবেক জাগ্রত করতেই হবে। আর বিবেক জাগ্রত হবে তখনই যখন মোহকে চূর্ণ করা সম্ভব জ্ঞানরূপ মুগুরের ঘায়ে। তাই Shankaracharya লিখলেন মোহমুদ্গর গ্রন্থ, যেখানে বলছেন মানব জীবনের মুক্তির পথ কি, যা শাশ্বত ও চিরন্তন। মূরজহি ধনাগম তৃষ্ণং কুরুতনু বুদ্ধে মনসি বিতৃষ্ণম, জল্লভাসে নিজ কর্ম পাতং বিদ্যং তেন বিনোদয় চিত্তম। রে মূঢ়, ধনের তৃষ্ণা কর পরিহার, কায় মনে কর ধনে বিতৃষ্ণা সঞ্চার। নিজ কর্ম ফলে তুমি লোভিবে যে ধন, তাহাতেই করো সদা চিত্ত বিনোদন। হরি ওম, হরি ওম, হরি ওম। হে জ্ঞানহীন মানুষ, ধনোপার্জন তৃষ্ণা মন থেকে দূর করো। দেহই আমি এই বুদ্ধি যাদের, তারা সত্যই অল্প বুদ্ধির মানুষ। তাই হে দেহাত্মবুদ্ধি জীব, মনেতে বিরাগ আনো। পূর্বজন্মার্জিত কর্মবশত যা লাভ হবে তা দিয়েই মনের তুষ্টি বাড়িয়ে তোলো। অধিক কামনা করো না, করলেও তা পাবে না। কেবল আশাভঙ্গের কারণে মনস্তাপই তোমার সার হবে। তাই অভিন্ন ব্রহ্মের স্মরণ নিয়ে বলো,
ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ় মানুষ। হরি ওম হরি ওম হরি ওম। অর্থমনর্থং ভাবয় নিত্যং নাস্তি ততঃ সুখলেশঃ সত্যম। পুত্রাদপি ধনভাজং ভীতিঃ সর্বত্রৈষা কথিতা নীতিঃ। অনর্থ অর্থেরে কেন নিত্য ভাবো মনে, এ সংসারে কিছু মাত্র সুখ নাহি ধনে। প্রাণসম সন্তানেও ধনী করে ভয়, সর্বত্রই এই রীতি জানে বিশ্বময়। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ় মানুষ। হরি ওম হরি ওম হরি ওম।